নজওয়ান তরুণেরা হে নবী প্রেমিকেরা দুনিয়া আটা পরীক্ষা জায়গা আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা নেবে আল্লাহ কাউকে গরীব করে পরীক্ষা নেবে তবে আমার নবী সাহাবা হুজুরদের উপরে যে পরীক্ষা হয়েছে ওই পরীক্ষা বড় কঠিন পরীক্ষা হয়েছে আল্লাহ থেকে রসুলের থেকে দিন ইসলাম থেকে সরাবার চেষ্টা করেছে তেনারা কিন্তু কোনোভাবে আল্লাহ ও রসুলকে ছেড়ে চলে যায় না এমনও দিন গেছে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু ও ভাই হাজরা দে ও বাপা শুনেছি নাকি ইসলামে প্রথম সময়ে কলেমা পড়েছিলেন আপনার ওপরে অনেক শুধু অত্যাচার হয়েছে এই জানতে

জাপান বলো পৃথিবী জুড়ে আল্লাহ নবী দিবানা বাড়তে লেগেছে ইমানে তলে না পড়ে পশ্চিমা দুনিয়ার মানুষেরা দলে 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 ধরে ইসলামের ছায়া তলে আসছে কিন্তু দুঃখ টেনশনের বিষয় হলো তোমার আমার কর্মের ফলের জন্য তোমার আমার বাচ্চা কোনো দিন পাবে কিনা সন্ধ তোমার আমার কর্মের জন্য তোমার আমার বাচ্চাগুলোকে ছোটবেলায় ছোটবেলায় কাফোন পরে নি তুমি আমি ভুল অনেক করেছি তুমি আমি সারা জীবন বেইমান মনাভেবদের পিছনে ঘরে বেরিয়েছি কখনো নিজেদের পায়ে দাঁড়াবার স্বপ্ন দেখলাম না নিজেদেরকে বিক্রি করতে বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিলা এ যুবকের আল্লাহ নবী সাহাবি হযরত খাব্বাব হুজুর বলতে লাগলো ও হযরত ভাই ওমর রে তারা যখন এই কথা শুনলো আমি আল্লাহ নবী ছাড়ব না তারা তখন আগুন তৈরি করে ওই আগুনের উপরে আমাকে বসিয়ে দিয়ে তারা তখন বলতে লাগলো খাব্বাব রে এখনো সময় আছে আল্লাহ রাসূলকে ছেড়ে দাও এ যুবক শুনে রেখে দাও তোমার তুমি বলে দেবে কেন তোমার অন্তরে নবীর প্রেম আদব বড় দুর্বল বড় কমজোর কিন্তু কি হয়েছে দেখ তাদেরকে আগুনে বসিয়ে জিজ্ঞাসা করা েরেদা এদিকে কোমরের গোস্ত পড়তে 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 গোস্ত থেকে দেখবেন পানি বাহির হয় এই পানি যা গুনগুন বন্ধ হয়ে যাচ্ছে আবার আগুন ধরানো হচ্ছে আবার বসানো হচ্ছে আবার গোস্ত থেকে পানি উঠছে আবার আগুন ধরানো হচ্ছে কিন্তু তদাবিয় তারা এত কষ্ট সহ্য করে আল্লাহ ও রসুলকে ভুলে যায়িনে

আমার ভাইরা যদি বা ধরে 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 এসে বসেছো বেশি আবার চাঁদার কথা বললে অনেক ভাই ভাই দেখতে চলে যাবে হ্যাঁ যাও ভাই তিন বছর বলেছিলাম না কত বছর এসে অনেক ভাই বলেছিলাম না তিন বছর অপেক্ষা কর চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে বলেছিলাম তো সামনে জানুয়ারি এলে এক বছর হয়ে যাবে আর থাকবে কত বছর হ্যাঁ আল্লাহ আমারও না কিছুদিন আগে দিল্লি গেলাম গত বছর দিল্লি গিয়ে ঈদগা দেখেছিলাম এই বছরে দিল্লি গেলাম দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখেছেন না ঈদগার জায়গায় জোর করে

হাবরত কে সাবির ভাই আম্মার নামে 20000 টাকা দেন আল্লাহ কবুল করুন আল্লাহু হাম আমিন মায়ের কথা যখন মনে পড়েছে মা কত ভালোবাসা আ নিজের চান কলজে সবকিছু দিয়ে বাচ্চা কে বড় করেছে এখানে তিনটে বাপ ভাই মায়ে বাবার জন্য ছটা বান্দা বাপ মার জন্য হাত তুলতে পারবেন যে আপনি আমার বাপ মার জন্য পাঁচ হাজার টাকা দেবো ছটা বান্দা হাত তুলতে পারবেন দেখি প্রথম কে দেখি আছে মা বাপের ভালোবাসায় পাঁচ হাজার টাকা দেবেন কেউ আছে মা বাপের ভালোবাসায় আপনারা পাঁচটা দিন একটা আমি দেব আমি প্রথমেই দিদি আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন আল্লাহ তাদের জন্য দীর্ঘ হায়াত দ্বারা আজ করে সুস্থ রাখে ভালো রাখে আমি আব্বা আম্মার

के कि नाम नमाज मिजान इस्लाम हाँ अब है आते भ्या, আল্লাহ নে আদারস করো দেখুন মাটা খুশি হবে হাই রে হাই রে হায় রে দশ মাস দশ দিন ফেলে রেখেছিলাম বছর কম বেশি এমন করে সারা জীবন লালন না বাচ্চার জন্য বাপ মা কুরবান হন সেই বাপ জন্য জন্যে পাঁচ হাজার টাকা আল্লাহ তারা আব্বা সুস্থ রাখে নে আদ দারোস করো বলুন আল্লাহ আমি আরো জোরে বলুন আল্লাহ হ মা মি ভাই আচ্ছা জন্য হারোয়া জিয়ারুল ভাই প্রতি বছরে দেয় এবছরও দিচ্ছে আল্লাহ কবুল করে বলুন আল্লাহ বলুন আর তিনজন দরকার বাবার জন্য তিনটে দরকার এখানে তিনটে মায়ের সন্তান বাপের সন্তান হাত তুলে বলুন যে আমি আমার আব্বা

আল্লাহ নে খায়াত দরাস করো সুস্থ রাখো ভালো রাখো মা বাবের দোয়াই ভাইকে নসিব আলা করো রুজিতে বরকত দি বলুন আল্লাহুম্মা আমিন আর জোরে বলুন না আল্লাহুম্মা আমিন নারে দিবে আর একটা শেষ আল্লাহর বান্দা বলুন যে আমি আমার আব্বা আম্মার জন্য দোয়া তাহলে কুড়িটা হয়ে গেল কুড়িটা চেয়েছিলাম প্রথমে কুড়িটা আল্লাহ মিলালো আল্লাহ কবুল করেন আর একটা কে আছে আর একটা আল্লাহর বান্দা বলুন আব্বা আম্মা শরণে দেবে করি দাদ বাকি টাকা কেউ নেই দেখুন প্রতিষ্ঠানের জলসা প্রতিষ্ঠানের দিকে একটু খেয়াল করতে হবে তো তো হবে তবে এখান থেকে পড়াশোনা করে পরবর্তীতে আবার ছেলেরা আলেম হাফেজ হবে তারা দিনের আলোচনা করবে বলেন একটা কে আছে শেষ বান্দা হাত তুলে আমরা বাপ আমার জন্য দেব কিউনি এখানে আর একটা বান্দা বলেন না কত টাকা কত দিকে চলে যায় আজকে অনেকের বাপ মা চলে ছেলেরা রয়েছে বাপ মা স্বর্গে শান্তির জন্য তো খরচ করা দরকার তবে যারা দিচ্ছেন হায়াতে আছে বড় খুশি হবে বাপমার মনটা যে আমার বাচ্চা আমার জন্য দিচ্ছে

তোমার আমার জন্য কষ্ট করেছে যুবকেরা তরুণেরা সেই মা বাপকে ভালোবাসো ফিঁয়ার করো তাদের দেখবাল করো তাদের কথা মতো চলো দুনিয়া তুমি যাদের রয়েছে ধোঁয়া চাও আর যাদের চলে গেছে আল্লাহ

বলেন আর আটটা বান্লা দরকার এক হাজার করে আটটার মধ্যে এই এক ভাই হাত তুলে চাল্লা কবুল করে বোন্লাহামি সাতটা দরকার কে

না দুটো দরকার সরি তিনটে হয়ে গেল দুটো দরকার ওই কোণে একজন হাত তুলেছে আর একজন কি আছে বলুন একটা শেষ বান্দা হাত তুলে বলুন যে আমি 1000 টাকা দেব কই একটা দুটো আব্বাস ভাই তিনটে চারটে 2000 দেবে আচ্ছা 2000 দেবে